আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালোই পারলা।
আজকে একটা আমি কোন জায়গায় থাকি, কি কাজ করি, এটা সম্পর্কে একটু জানাবো।
তুমি আইবা কইবা, তুমি আইবি আইবি সময়
দেখুন, আমি এই অবস্থায় আলহামদুলিল্লাহ আমি এটা বলো ওভারলক করতেছি আমি।
কোন সময় বা? কে?
এটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের কাজ কর্ম। দেখুন, আমাদের এটা একটা হচ্ছে টেইলারিং শপ, এটা একটা টেইলারিং শপ, টেইলারিং দোকান। টেইলার্সের দোকানে আমরা কাপড় সেলাই করি আর কি।
ছেলের জন্য যে সালাদ
ও একজনে বলতেছে বিরিয়ানি খাওয়ার জন্য মাঝে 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 সালাদ কাটে।
ছেলের
এই কথা কিন্তু অবাস্তব না। আজকে দুপুরে কিচেন থেকে রান্নাঘর থেকে বিরিয়ানি আনছিল, উনি সালাদ কাটতে পারে, জন্য বলছে টেইলারের সালাদ কাটি।
সালাদ কথা কইছি কি?
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের এক বড় ভাই আছেন, এই পাশে আছে একজন বড় ভাই, আরেকজন আছে টার্গেট মাস্টার। আলহামদুলিল্লাহ আমরা এই কাজ করি টেলার্সের কাজ।
ছেলের সবজি ব্যস্ত আছি।
আমরা আলহামদুলিল্লাহ আছি দুবাই আজমান। আর আমরা কিভাবে আছি, কোন জায়গায় থাকি, এটা একটু ছোট একটু ব্লগ বানালাম। ব্লগটা অবশ্যই আপনাদের অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো না লাগতে পারে। যাক, আলহামদুলিল্লাহ আমরা কি কাজ করি এটা একটু লাইভ আকারে ছাড়তেছি। এটি হচ্ছে হাতা, এটা হচ্ছে পকেট, এটা হচ্ছে গলার হ্যান্ড পট্টি। দেখুন,
জায়গাটা খুলে দেখা যায়
এটা হচ্ছে ডিজাইন, এটা আমি তুলবো আলহামদুলিল্লাহ।
না শাওন ভাই,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
দরকার না।
কি বলতেছেন শুনতেছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই ভালোবাসবে না, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, সবাই ভালোবাসবে না। মাঝে মধ্যে একটু ফাঁকলামি সাকলামি করি, এই জন্য অনেকে রাগ হয়, আবার অনেকে মজা করে। আলহামদুলিল্লাহ আমার ভাইরা আমার সাথে মজা করতেছে, এটা কোনো ইয়া না, আপনারা আবার সিরিয়াস নেবেন না।
কেউ দেখতাছে না বুঝাই কথা।
চা আনতে বলেন, চা খাবো ইনশাআল্লাহ।
তো হচ্ছে এই বড় ভাই এখন ব্লগ করতেছে, বড় ভাইয়ের ব্লগের পালা। কিছুক্ষণ পর উনি করবে, তারপর আমি করব।
জীবন কাটে যুদ্ধ করে।
জীবনের স্বাদ নাহি পায়।
লোক আছে।
ভাই, কেউ কিডনি কিনবেন? বেতনের লোক আছে, ওনার সাথে যোগাযোগ করেন, কে বিক্রি করবো
কত দিবেন দাম কত?
উনি সংগ্রহ করে দেবেন।
হ্যাঁ,
যদি কেউ কিডনি কিনেন তাহলে কিডনি কেনার লোক থাকলে যোগাযোগ করেন। আমাদের আদর ভাই, নাম হলো আদর, মানে আমাদের চট্টগ্রাম ভাষায় আমরা হলাম বাংলার তামিল। কোন জায়গার তামিল? চিটাগাংয়ের লোক হচ্ছে বাংলার তামিল, ইন্ডিয়া তামিল আছে একটা, বাংলাদেশ আছে একটা। আমরা হলাম বাংলার তামিল।
তো কিডনি বেচলে দিয়ে না আড়া দিবেন।
কিডনি বেচবো এখন, কিডনি কিনবেন নি?
দুবাই কিডনি বেচন লাগে।
গানটা টান দিচ্ছেন, আবার টান দেন না। ও সুরজ ভাই, গানটা তো ভালোই মজা আছে, দেন আরেকটা টান দেন। যদিও গান গাওয়া হারাম, বুঝে শুনে গাই, কি করতাম। ধরুন ভাই, গানটা আবার ধরুন তো একটু দেখি।
ধরেন।
গান বলা আমি তো দেখছেন কি কয়, কই শুনছেন নি?
এই
চা এসে গেছে, আমাদের চা এসে গেছে।
আপনি খাইবেন?
দেন
না তো আর নাই।
না তো নাই, বাঙালি বলে মাংনা পাইলে সাতাশা আটে আলকাতরা নেই, শুনছি আর কি।
না না
তবে আমি চা পাইতে খাবো না, ঢেলে দি। তাহিরের ভাইরাল ডায়লগ, ঢেলে দি ভাই, ঢেলে দি।
চা খাই না, কফি খাই।
আমরা কি খাই এখন? এক মৌলানা বলছিল কি খাচ্ছিস? চা, চা আরা খাই তোরা চা।
পাগল কয় না দু একজনে? কিও কমেন্ট করে না, পাগল কইতাছে না নাকি?
দেখছেন নি কি করে আজকে বিয়া?
কার বিয়ে?
সাঙ্গা সাঙ্গা।
ও সাঙ্গা সাঙ্গা সাঙ্গা, এটা কোন দেশের ভাষা ভাই? কোন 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 অঞ্চলের?
আমি নিজেও কইতে পারি না, জানি না।
আপনারা সিটাঙ্গে বাসা।
ওই মেয়ে সিটাঙ্গে বিয়া, সিটাঙ্গের মধ্যে বলে বিয়া।
বিয়া না, হাঙ্গা হাঙ্গা।
হাঙ্গা কয় না, হাঙ্গা কয় না, হাঙ্গা কয় নোয়াখাইলেরা।
তা আপনার ফলোয়ার জিগান কোন কোন জায়গার বাসা এটা?
হাঙ্গা কোন জায়গার ভাষা? কি কইতেছে শুনছেন? আপনারা যদি অবশ্যই অবশ্যই ভিডিওতে দেখে থাকেন তাহলে হাঙ্গা কোন জায়গার ভাষা, কোন অঞ্চলের ভাষা?
হাঙ্গা না সাঙ্গা?
সাঙ্গা নে হাঙ্গা?
হাঙ্গা হাঙ্গা, আঞ্চলিক ভাষা হাঙ্গা।
আঞ্চলিক ভাষা হাঙ্গা আর হইলে সাঙ্গা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আচ্ছা আর একটু দেবো। সকলই হবে তোমার পরে মন আমার, বান্ধ কেন দালান গো রে মন আমার, বান্ধ কেন?